আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার এই ছোট্ট নিউ সারাজ ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার হাজব্যান্ড এখানে বাজার করে নিয়ে এসছে। আজকে বাড়িতে মেহমান আসবে। মেহমান মানে একেবারেই আমার ভীষণই আপনজন, আমার বাবা আসবে আজকে। এজন্য একটু বাজার করতে দিয়েছি। বাজার বলতে মাংস নয়, শুধুমাত্র মাছ কিনতে দিয়েছি। বাবার এখন বয়স হয়ে গেছে, মাংস এতটাও খেতে পছন্দ করে না, আর বিশেষ করে বেশি কিছু খেতে দিতেও চায় না, শরীর খারাপ করে। প্রায় পঁচাশি বছর বয়স আমার বাবার, একটু এখন নিজে থেকে আর আসতে পারে না। আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে এসছে, মানে এক জায়গায় পেশেন্ট দেখতে এসেছিলো আমাদের পাশের গ্রামে, সেখান থেকেই গিয়ে নিয়ে আসবে। এজন্য চটজলদি আমি এখন রান্না বানিয়ে নেব। তাহলে ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না। ফুল ভিডিওটা বন্ধুরা ওয়াচ করে দেবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটির পাশে থাকো বন্ধুরা। আমি গ্রামে, আমরা যারা গ্রামে বাস করি তারা কিভাবে সারাদিনের কাজকর্ম আর আমরা কিভাবে দিনগুলো কাটাই সেগুলোই আমি সব তোমাদের সামনে তুলে ধরব। সামনে শীতের দিন আসছে, আমি অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো। মাছ আর সবজি বাজার একেবারেই হাজব্যান্ড তো একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিল। এখন আমি বললাম একটুখানি মাছগুলো আঁশটা একটু দেখে দাও, যেহেতু একটা উনানে রান্না করছি আর অনেকটাই দেরি হয়ে যাবে।
আচ্ছা পরে।
বাবা সকালে কিছু খায় না, যখনই চলে আসে এক মুঠি ভাত তো চটজলদি দিতে হয়, আর একটা উনুন রান্না করতে করতে অনেকটাই সময় চলে যাবে।
হুম।
ভীষণ সুন্দর করে আমার হাজব্যান্ড মাছগুলো আমার দেখে দেয়, আজকে নয় যখনই বাড়িতে থাকে তখনই। তারপরে আমি ফাইনাল আবার ঘষে ঠিক করে নিই, পাখনা টাকনা যা আছে সেগুলো আমি পরে দেখে নিই, আর নয়তো আমি আগে ঠিক করে দেই, উনি পরে দেখে দেয়, এটাই হয়।
হুম।
এখন আমি রুই মাছের পিসগুলো ভেজে নেব আর একটু ইলিশ মাছ বানাবো। ইলিশ মাছটা শুধু তেল করেছি, ওটা আর কিছুতে দেইনি।
আমি জানি না।
আর আমার সে রান্নাগুলো সব আউট হয়ে গেছে বন্ধুরা, কীভাবে স্কিপ হয়ে গেছে আমি এই মাছ ভাজাটাই দেখতে পাচ্ছি।
একটু একটু করে গুটি গুটি পায়ে আমরা কিন্তু একটা চ্যানেল নিয়ে এগোতে পারি, আর সেজন্য আমাদের সবার পাশে সবারই থাকা অবশ্যই প্রয়োজন। আমরা যদি সবাই সবার সাপোর্ট পাই তাহলে কিন্তু আমাদের পথ চলা সহজ হয় আর আমরা কিন্তু একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। অনেক টাফ হয়ে যায় এক হাতে ভিডিও করা আর এক হাতে রান্না বানানো বা সমস্ত কাজকর্ম সব একা হাতে সামলানো অনেকটাই টাফ। আর ভিডিও বানাতে গেলে কতটা যে হ্যাপা পইতে হয়, যারা আমরা ভিডিও বানাই তারাই জানি। আর এডিটিং করা সব কিছু মিলিয়ে একটা অনেক কষ্টকর ব্যাপার হয়ে যায়। আর সুন্দর সুন্দর ভিডিও দেখে যদি তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আর শেয়ার করো তাহলে কিন্তু মনটা খুশিতে ভরে ওঠে। একেবারে একে ভাত দিয়ে দিয়েছি শ্বশুর জামাইকে, আর সেটাই তোমরা দেখে নাও। এভাবে ভিডিওটা আজকে আমি শেষ করব। একটু স্যালাডও কেটে নিয়েছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণই আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। ভিডিওটা একেবারে ছোট্ট হয়ে গেল বন্ধুরা, আমাকে ক্ষমার চোখে দেখবে। কি জানি কিভাবে আর্টগুলো সব স্কিপ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।